সন্ত্রাস, চাঁদাবাজ ও নাগরিক সমস্যামুক্ত মোহাম্মদপুর আদাবর গড়ে তোলার অঙ্গীকার করেছেন ঢাকা তেরো আসনের প্রার্থীরা। সকালে রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ এবং আচরণবিধি প্রতিপালন ঘোষণা অনুষ্ঠানে এই অঙ্গীকার করেন তারা। অনুষ্ঠানে এই আসনের নয় জন প্রার্থীর মধ্যে আটজন তাদের নির্বাচনী ইশতেহার পাঠ করেন। ইশতেহারে ঢাকা তেরো সংসদীয় আসনের নানা সমস্যা সমাধানে নিজ নিজ পরিকল্পনার কথা জানান প্রার্থীরা। বলেন, এই আসনের অন্যতম সমস্যা সন্ত্রাসবাদ ও মাদক।
R F L gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
আছে যানজট, কিশোর গ্যাংয়ের মতো সমস্যাও। জলাবদ্ধতা নিরসনে খালগুলোকে উদ্ধারের প্রতিশ্রুতিও আছে ইশতেহারে। এ সময় নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন হারিকেন প্রতীকের প্রার্থী ডক্টর শাহরিয়ার ইফতেখার। অপরদিকে আরেক প্রার্থী সন্ত্রাসীদের মদদ দেওয়া প্রসঙ্গ তুললে কিছুটা হট্টগোলের সৃষ্টি হয়, কিন্তু কমিশন কর্মকর্তাদের হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি।
ও চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স। থানা প্রশাসন ও কমিউনিটি সমন্বয়ে নিয়মিত অভিযান, কড়া নজরদারি ও নাগরিক অংশগ্রহণ নিশ্চিত করে মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরকে নিরাপদ বসবাসযোগ্য এলাকা হিসেবে গড়ে তোলা হবে।
সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই ও মাদক নির্মূলে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। মাদকাসক্তদের চিকিৎসা ও পুনর্বাসন করা হবে। সংশোধন না হলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।